হ্যালো বন্ধুরা, আজকে সকাল সকাল ঘুম থেকে উঠে স্কুলে যাওয়ার জন্য রেডি হচ্ছি। আজকে তো জানো পনেরোই August, আমাদের স্কুলে প্রোগ্রাম, তাই তাড়াতাড়ি যাচ্ছি। স্কুলে চলে এসেছি আমি বন্ধুরা। জাতীয় সঙ্গীত গাওয়ার পর যে বন্দে মাতরম গানটি শেষ করে পতাকা উত্তোলন করা হলো, আমাদের ম্যাম করলেন। এবার আমরা ড্যান্স করব। স্যার আমাদের এদিক ওদিক ঠিক করে দিচ্ছে, এখন আমরা নাচবো।
नन्ना मुन्ना राही हूँ, देश का सिपाही हूँ, बोलो मेरे संग जय हिंद जय हिंद जय हिंद जय हिंद जय हिंद। नन्ना मुन्ना राही हूँ, देश का सिपाही हूँ, बोलो मेरे संग जय हिंद जय हिंद जय हिंद जय हिंद जय हिंद। रास्ते
আমাদের ড্যান্স শেষ, এখন আমরা দাদা দিদিদের নাচ দেখবো একটু, মানে আমাদের বড় ক্লাসের। দাদা দিদিরা খুব সুন্দর নাচ দিল। এখন আমি একটা নাচ নাচবো।
ये दुनिया एक दुल्हन दुल्हन के माथे की बिंदिया, ये मेरा इंडिया, ये मेरा India, I love my India, I love my India.
ये दुनिया एक दुल्हन, ये दुनिया एक दुल्हन, दुल्हन के माथे की बिंदिया, ये मेरा India, I love my India, ये मेरा India, I love my India.
তারপরে অনুষ্ঠান শেষ হওয়ার পর কিছু পোস্ট টোস্ট দিলাম। দেওয়ার পর ফ্রেন্ডদের সঙ্গে রেস্টুরেন্টে গেলাম। রেস্টুরেন্টে গিয়ে আমাদের তো শুধু আইসক্রিমই খাওয়া, তারপরে টাটা।